আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম কুলি মজুর এই কবিতাটি। আজকে দেখব আমার বাড়ি জসীমউদ্দীন। এখানে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব, তার আগে আমরা এই কবিতাটি দেখে নেই। আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দিব পীরে, জলপান যে করতে দেব শালিদানের চিড়ে, শালিদানের চিড়ে দেব বিন্নিদানের খই, বাড়ির গাছের কবরী কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের দ্বারে শুয়ে আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালাগাথি জড়িয়ে দেব বুকে। গাইদোহনের শব্দ শুনি জাগো সকাল বেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিদির কাজল জলে হাঁসগুলি যাই বাসে। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ সুখে থামিও তব রথ। আমরা কবিতাটি দেখে নিলাম, তোমরা দেখে নিবে। এখানে শব্দার্থ, কিছু শব্দার্থ দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে পড়বে। পাঠ পরিচিতি, কবি পরিচিতি, এগুলো তোমরা ভালো করে পড়বে। আমরা চলে যাই নমুনা প্রশ্ন বহুনির্বাচনী এক। আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধানের চিড়া খেতে দিবেন? ক শালি, খ আমন, গ বোরো, ঘ বিন্নি। উত্তরটি হবে ক শালি। তারপর দুই, থামিও তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? ক যাত্রাবিরতি, খ রথ দেখা, গ গন্তব্যে পৌঁছানো, গ রথ চালনা। উত্তরটি হবে গ গন্তব্যে পৌঁছানো। তারপর তিন ও চার নংয়ের জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই, কবিতাটি পড়ে নেই। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। জ্বরের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। তারপর আমরা এই তিন নং প্রশ্নটি দেখে নেই। উদ্বৃত্তির প্রথম স্তবকের সাথে নিচের কোন চরণের মিল লক্ষ্য করা যায়? ক আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে, দুই গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাত, তিন তারা ফুলের মালাগাথি জড়িয়ে দেব বুকে। উত্তরটি হবে তিনের উত্তরটি হবে খ এক ও তিন।
চার নংয়ের জন্য আমরা দেখে নেই, উদ্বৃত্তির দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতায় মিল কোথায়? ক প্রাকৃতিতে, খ নিমন্ত্রণে, খ গ খাদ্য বর্ণনায়, গ বন্ধুত্বতে। উত্তরটি হবে ক প্রকৃতিতে। তারপর এখানে সৃজনশীল চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এটি পড়ে নেই। এক, তুমি যাবে বাই যাবে মোর সাথে, আমাদের ছোট গাই, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই। মায়া মমতায় জড়াজড়ি করে মোর গেহখানি রইয়াছে বড়ি, মায়ের বুকেতে বোনের আদরে বায়ের স্নেহের ছাই। আমরা এখন দেখে নেই ক, আমার বাড়ি কবিতায় কাজলা দিদির কাজল জলে কি হাসে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে, আমার বাড়ি কবিতায় কাজলা দিদির কাজল জলে হাঁস ভেসে বেড়ায়। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি আমরা খ, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হবে, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন আদর যত্নে আপ্যায়ন করার জন্য। আমার বাড়ি কবিতায় কবি তার বন্ধুকে আমন্ত্রণ জানান। তিনি শুধু আমন্ত্রণই জানাননি, আপ্যায়ন করার প্রতিশ্রুতিও দিয়েছেন। বন্ধুকে বলেছেন তার বাড়িতে গেলে কবি বন্ধুকে পিঁড়ে পেতে বসতে দেবেন, দই খই কলা দিয়ে জলপান করাবেন, সারাদিন বন্ধুকে নিয়ে খেলা করবেন। আর এরকম আদর যত্ন আপ্যায়ন করার জন্য কবি বন্ধুকে আমন্ত্রণ জানান। আমরা খয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হবে, উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কবিতার প্রথম অংশের মিল আছে। বাঙালি মাত্রই বন্ধু বান্ধবকে নিজের বাড়িতে আমন্ত্রণ করে আপ্যায়ন করতে ভালোবাসে। মানুষের সাথে সাথে বাংলার প্রকৃতিও যেন নিমন্ত্রিত বন্ধুর সেবায় আত্মনিয়োগ করে। উদ্দীপকের প্রথম চরণে কবি প্রিয় মানুষটিকে তার গ্রামের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন, বলেছেন তার সাথে তার লতাপাতায় ঘেরা ছোট গায়ে যেতে। উদ্দীপকের কবির এই আমন্ত্রণ জানানোর বিষয়টি আমার বাড়ি কবিতার প্রথম অংশে প্রকাশিত হয়েছে। কবি জসীমউদ্দীনও তার বন্ধুকে বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। উভয় জায়গায় বন্ধুকে আমন্ত্রণ জানানোর বিষয়টি ফুটে উঠেছে। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘ এর উত্তরটিও দেখে নেই।
ঘয়ের উত্তরটি হচ্ছে হ্যাঁ, উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ এক। বাংলাদেশ গ্রাম প্রধান দেশ। এদেশের মানুষ অতিথি আদর যত্নের জন্য আন্তরিকভাবে সব রকম চেষ্টা করে, অতিথিকে নিবিড়ভাবে সেবা ও পরিচর্যা করে। উদ্দীপকের কবিতাংশে আমরা দেখি কবি তার গাছ লতাপাতায় ঘেরা ছোট্ট গ্রামে নিজ বাড়িতে বন্ধুকে আমন্ত্রণ জানান যাওয়ার জন্য। তার ঘরখানি স্নেহমায়ায় বন্ধনে জড়িয়ে রয়েছে। কবির ঘরটি ভরে রয়েছে মায়ের, বোনের ও ভাইয়ের আদর স্নেহে। বন্ধু যদি তার বাড়িতে যায় তবে সেও এই স্নেহ ভালোবাসা পাবে। আমার বাড়ি কবিতায়ও কবি বন্ধুকে নিজ গ্রামের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। শুধু আমন্ত্রণই জানাননি, আপ্যায়ন করার, খেলাধুলা করার ও প্রাকৃতিক পরিবেশ দেহ মন জুড়ানোর প্রতিশ্রুতিও দিয়েছেন। উদ্দীপক ও আমার বাড়ি কবিতায় উভয় জায়গায় বন্ধুকে নিমন্ত্রণ করা ও তাকে স্নেহ ভালোবাসা দিয়ে আপ্যায়ন করে নেওয়া প্রতিশ্রুতি ব্যাখ্যা ব্যক্ত হয়েছে। তাই আমরা বলতে পারি উদ্দীপক ও কবিতার ভাবার্থ এক। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের আমার বাড়ি কবিতাটি সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি আমরা দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব শ্রাবণে সুকুমার রায়, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।